নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আষাঢ় মাসের বত্রিশ তারিখ, বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো চারতম অধ্যায়ে দীর্ঘতমা ঋষির জন্মবৃত্তান্ত পাঠ করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। বেদে এমন প্রমাণ আছে যে ক্ষত্রিয়দের সন্তান জন্ম হওয়ার পর সেই সনাতন ধর্ম স্মরণ করে ক্ষত্রিয় পত্নীরা ব্রাহ্মণগণের সঙ্গে গমন করতেন এবং ক্ষত্রিয়দের পুনর্ভব বিবিধ, অর্থাৎ তারা লোকের সম্মুখেও আসতেন। ক্ষত্রিয় কুলে এমন ঘটনা বারবার ঘটেছে। হে মাতা, এই বিষয়ে আরও একটি অতি প্রাচীন ইতিহাস আছে, বলছি শুনুন। পূর্বে উতথ্য নামে এক সুবিখ্যাত মহর্ষি ছিলেন। তার মমতা নামে এক স্ত্রী ছিলেন। একদিন মহর্ষি উতথ্যের ভ্রাতা দেবপুরোহিত মহাতেজা বৃহস্পতি কাম বাসনায় কাতর হয়ে মমতার কাছে উপস্থিত হলেন। মমতা দেবরকে সম্বোধন করে বললেন, হে মহাভাগ, আমি তোমার জ্যেষ্ঠ ভ্রাতার সহযোগে অন্তঃসত্ত্বা হয়েছি, অতএব তোমার কাম বাসনা তুমি সংবরণ করো। আমার গর্ভে উতথ্য কুমার ষড়ঙ্গ বেদ পাঠ করছে, তুমিও অমঘরেতা, একই গর্ভে দুজনের জন্ম অসম্ভব, সুতরাং তোমার ইচ্ছাকে সংবরণ করো। বৃহস্পতি তখন মদন বাণে অত্যন্ত আহত এবং অধীর হয়েছিলেন, সুতরাং নিজের চঞ্চল মনকে কোনোভাবেই স্থির করতে পারছিলেন না। মমতার অসম্মতি থাকলেও তিনি তাকে বল প্রয়োগ করে তার সঙ্গে আসক্ত হলেন। তারপর গর্ভস্থ ঋষিকুমার বৃহস্পতিকে কাম বাসনায় আসক্ত দেখে বললেন, ভগবান, আপনার কাম বাসনা সংবরণ করুন।
এই স্বল্প পরিসর গর্ভে উভয়ের জন্মগ্রহণ করা অত্যন্ত অসম্ভব। আমি পূর্বে এই গর্ভে জন্মগ্রহণ করেছি, অতএব অমোঘ রেতপাত দ্বারা আমাকে কষ্ট দেওয়া আপনার উচিত নয়। বৃহস্পতি বালকের কথায় কর্ণপাত না করে নিজের নিকৃষ্ট প্রবৃত্তি চরিতার্থ করতে লাগলেন। গর্ভস্থ মুনিকুমার বৃহস্পতির এমন অসাধু ব্যবহার দেখে অসহিষ্ণু হয়ে পা দিয়ে তার শুক্রের পথ রোধ করলেন। রেত প্রবেশ পথ না পেয়ে প্রতিহত হয়ে সহসা ভূমিতে পতিত হল। তা দেখে ভগবান বৃহস্পতি ক্রুদ্ধ হয়ে গর্ভস্থ উতথ্য পুত্রকে ভৎসনা করে অভিশাপ দিলেন, যেহেতু সর্বভূতের অভিলাষিত সময়ে আমাকে এমন কথা বললে, এই অপরাধে তুমি যাবজ্জীবন অন্ধ হয়ে থাকবে। বৃহস্পতির অভিশাপে উতথ্যের পুত্র অন্ধ হয়ে জন্মগ্রহণ করলেন। তাতেই তার নাম দীর্ঘতমা হয়। সেই জন্মান্ধ বেদবিদ প্রাজ্ঞ ঋষি নিজের বিদ্যা বলে প্রদ্বেষী নামে এক পরম রূপবতী ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করেছিলেন। পরে তিনি গৌতম আদি কিছু সুবিখ্যাত পুত্রের জন্ম দেন। তারপর বেদ বেদাঙ্গ পরাগ ধর্মাত্মা দীর্ঘতমা সৌরভের কাছে নিখিল গোধর্ম অধ্যয়ন করে নির্ভয়ে তা পালনে প্রবৃত্ত হলেন। তারপর তাকে স্বধর্মভ্রষ্ট দেখে সমস্ত ঋষিগণ ক্রোধে অন্ধ হয়ে বললেন, যে ব্যক্তি নিজের ধর্ম পরিত্যাগ করে সে আমাদের আশ্রমে অত্যন্ত অযোগ্য। অতএব এই পাপিষ্ঠের সঙ্গে সহবাস করা আমাদের উচিত নয়। তারা পরস্পর এমন মন্ত্রণা করে মহর্ষি দীর্ঘতমাকে সাদর সম্ভাষণ করতেন না। দীর্ঘতমা ঋষির পত্নীও এমন সব অভক্তি দেখে ঋষিকে আগের মতো সেবা এবং শুশ্রূষা করা বন্ধ করে দিলেন। দীর্ঘতমা ঋষি পত্নীর এমন অভক্তি দেখে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জন্য আমার প্রতি এমন অভক্তি দেখাচ্ছ? প্রদেশী বললেন, স্বামী ভার্যার ভরণ পোষণ এবং প্রতিপালন করে থাকেন বলে তাকে ভর্তা এবং পতি বলে থাকে, কিন্তু তুমি জন্ম থেকে অন্ধ, তার কিছুই করতে পারো না। তাও আমি তোমার পুত্রদের চিরকাল ভরণ পোষণ করে অত্যন্ত শ্রান্ত এবং একান্ত পীড়িত হয়েছি।
অতএব আমি তোমাদের আর ভরণ পোষণ করতে পারবো না। আজ মহাভারতের আদি পর্বের একশো চারতম অধ্যায়ে দীর্ঘতমা ঋষির জন্মবৃত্তান্ত এখানেই শেষ করছি। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, সাহায্য লাভ। বৃষ, ক্ষমতার প্রয়োজন লাভ। মিথুন, অনৈতিক কর্মে লিপ্ত। কর্কট, সাহিত্য সম্মান। সিংহ, নতুন কর্মে যোগদান। কন্যা, দূর ভ্রমণ। তুলা, দ্রব্যক্ষতি। বৃশ্চিক, প্রণয় আসক্তি। ধনু, অপাত্রে দান। মকর, পরীক্ষায় সফল। কুম্ভ, বদলির সম্ভাবনা। মীন, সংসারে অশান্তি। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।